মুক্তিযোদ্ধার জবানবন্দি এক। একজন আজীবন মুক্তিযোদ্ধার অব্যক্ত কথা, হৃদয়ের মর্মব্যথা। সবার কাছে সবিনয়ে প্রশ্ন রাখি, রাজনৈতিক ইতিহাসের ধারাবাহিকতায় মানুষের মুক্তি স্বাধীনতার জন্য দেশ, জাতি, রাষ্ট্র গঠনে, সভ্যতা বিনির্মাণে লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ, প্রাণ বিসর্জন সবই কি বৃথা? আজ বাংলাদেশের 55তম স্বাধীনতা দিবস। 74 বছর বয়সে মৃত্যু যখন বারবার দুয়ারে কড়া নাড়ছে, জীবন মৃত্যুর এমনতর এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে হৃদয়ের গভীর থেকে উত্থাপিত নানা প্রশ্নের আলোকে মুক্তিযোদ্ধার জবানবন্দি শিরোনামে সকণ্ঠে ধারাবাহিক ভিডিও ধারণ করছি। ধারণকৃত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার। ধারণকৃত এ ভিডিওগুলো পেশ করার লক্ষ্য মুক্তিযুদ্ধ কী এবং কেন ছিল সেই ইতিহাস সম্পর্কে প্রজন্ম পর প্রজন্ম জানান দেয়া, দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও প্রজন্মের সামনে দেশ, সমাজ ও রাষ্ট্রের বিবর্তিত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে নানা প্রশ্ন উপস্থাপন ও প্রশ্নগুলোর উত্তর খোঁজা, উত্তর জানা এবং বোঝা। এর মাধ্যমে দেশের সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্ব স্ব শ্রেণী স্বার্থ রক্ষার রাজনৈতিক জ্ঞান সম্পন্ন করে গড়ে তুলে রাজনীতিতে নতুন ধারা সৃষ্টি করা। শোষিত, বঞ্চিত, নিপীড়িত গণমানুষদের স্বার্থ রক্ষার গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ ও নতুন ধারার রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লক্ষ্য অর্জনের অভিপ্রায়ে আজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ অভিযাত্রা শুরু করছি।
আমার ধারণা, রাজনৈতিক জ্ঞানসম্পন্ন, শিক্ষিত, দেশপ্রেমিক, দক্ষ জনগোষ্ঠী তৈরি করা ছাড়া কখনো দেশে সাম্যের গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভবপর নয়। বিশ্বায়নের এ যুগে পরাশক্তিধর দেশগুলোর বাণিজ্যিক স্বার্থ রক্ষায় দুর্বল দেশগুলোর উপর তাদের কর্তৃত্ব বজায় রাখার কৌশলগত নানা কার্যক্রম বিদ্যমান। এর ধারাবাহিকতায় পৃথিবীর নানা দেশে যুদ্ধ চলছে। কখনো কখনো ভূখণ্ডকে ভাগ করে নতুন নতুন স্বাধীন দেশের জন্ম দেওয়ার লক্ষ্য বাস্তবায়ন করা হচ্ছে। বর্তমানে বিশ্ব পুঁজির নিয়ন্ত্রণকারী অর্থনৈতিক সমৃদ্ধ দেশগুলো আর দেশ দখলে আগ্রহী নয়। তারা অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোতে তাদের পুঁজি লভ্যাংশে বিনিয়োগের প্রতিযোগিতামূলক অংশগ্রহণে বাণিজ্যিক ও সামরিক স্বার্থ রক্ষার জন্য কূটকৌশল অবলম্বন করে চলেছে। বিশ্বের বিভিন্ন দেশে তারা তাদের সামরিক ও বাণিজ্যিক আধিপত্য টিকিয়ে রাখার জন্য স্বসমর্থিত সরকার প্রতিষ্ঠায় নানাভাবে সচেষ্ট। এ লক্ষ্য বাস্তবায়নে তাদের থাকে নানা মেটিকুলাস ডিজাইন। বাংলাদেশও এর বাইরে নয়। দেশে দেশে তাদের আধিপত্যবাদ টিকিয়ে রাখা এবং দুর্বল দেশগুলোতে বাণিজ্যিক কর্তৃত্ব প্রতিষ্ঠায় স্বসমর্থিত সরকার ব্যবস্থার মাধ্যমে কথিত পুঁজিবাদী গণতান্ত্রিক ব্যবস্থা টিকিয়ে রাখার মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের কার্যক্রম চলছে বিশ্বব্যাপী। আধিপত্যবাদীদের পুঁজির বিস্তৃতি ও বাণিজ্যিক স্বার্থ রক্ষায় কখন যে কোন দেশের সরকারের উপর ম্যাটিকুলাস ডিজাইনের খড়গ চেপে বসবে তা বলার অপেক্ষা রাখে না। অতএব সাধু সাবধান। জনগণের মুক্তি ও স্বাধীনতার প্রশ্নে নতুন নতুন স্বাধীন ভূখণ্ডের দেশ ও স্বতন্ত্র পতাকার জন্ম হয়, কিন্তু জন্ম পরবর্তী সরকার ব্যবস্থাপনায় গণতান্ত্রিক ধারাবাহিকতা না থাকায় গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন দেশের সরকার পরিবর্তন হয়, ব্যাপক রক্ত জীবনহানি ঘটে।
বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্টের রক্তপাতময় অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে বলা হচ্ছে, দেশ ও জনগণের নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে। স্বাধীনতা অর্জনের কৃতিত্বের দাবিদাররা রাষ্ট্রের মাঝে বসবাসকারী নাগরিক সাধারণের মুক্তি ও স্বাধীনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়েছে এমনটা প্রচার করা হচ্ছে। রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন কিংবা সাংবিধানিক ব্যাপক সংস্কার ছাড়া সরকার পরিবর্তনের রাজনীতিতে এমন আত্মতৃপ্তিকর ঢেকুর তোলার কোনো কারণ নেই। অতীতেও বিভিন্ন সময়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। প্রকৃত অর্থে জনগণের স্বাধীনতা ও মুক্তি মেলেনি। এ ধরনের পরিবর্তনের মাধ্যমে দেশের নাগরিক সাধারণের মুক্তি, স্বাধীনতা ও প্রকৃত চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটে না। এ ঐতিহাসিক সত্য এখন আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে, একে এড়িয়ে যাবার উপায় নেই। নিজের আত্মত্যাগী জীবন দিয়ে সব হারিয়ে বিষয়ের মর্মার্থতা উপলব্ধি করেছি, এখনও করছি। রাজনীতিবিদদের আত্মকেন্দ্রিকতা, পরিবারতান্ত্রিকতা ও ব্যক্তি স্বার্থ সিদ্ধির দেশপ্রেমহীন অমানবিক আচরিত অপরাজনৈতিক সংস্কৃতির ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে আছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। বর্তমান প্রেক্ষাপটে বিশ্বব্যাপী মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর কর্পোরেট পুঁজি রাষ্ট্রগুলোর অর্থনৈতিক রাজনৈতিক নিয়ন্ত্রণকারী শক্তি। এ ধরনের গুটি কয়েক কোম্পানি কর্পোরেটদের হাতেই রাষ্ট্রগুলোর সিংহভাগ পুঁজি। বিভিন্ন দেশের উন্নয়ন, বাণিজ্যিক সক্ষমতা অর্জনে ও সামরিক শক্তি বৃদ্ধির নিমিত্তে অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোর সরকারের সাথে অসম চুক্তির মাধ্যমে ঋণ প্রদান এবং সুদে আসলে ঋণের কিস্তি আদায়ের ব্যবস্থাপনায় বিদেশি পুঁজির বিনিয়োগ হয়েছে দেশে দেশে। অর্থনৈতিক ক্ষেত্রে ঋণ করে ঘি খাওয়ার অর্থনৈতিক ব্যবস্থাপনা বাংলাদেশের ক্ষেত্রেও বিদ্যমান। সেটি সব সরকারের আমলেই হয়েছে। এর মাধ্যমে একদিকে ক্ষমতাসীনরা পরাশক্তির আশীর্বাদ পুষ্ট হয়ে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় টিকে থাকার জন্য যেমন প্রচেষ্টা চালিয়েছে, অপরদিকে নানা অনৈতিক পন্থায় ঋণের অর্থগুলো তাদের দ্বারা লোপাট করা হয়েছে।
বিগত 53 বছরের অপরাজনৈতিক ধারায় দুর্বৃত্তায়নের মাধ্যমে স্বনামে বেনামে লুণ্ঠিত এ পুঁজির মালিক দেশ সেবক নামক কিছু রাজনীতিবিদ, নামধারী দুর্নীতিবাজ ও ব্যবসায়ী ও আমলারা। শুধু তাই নয়, কথিত বিভিন্ন উন্নয়নের লক্ষ্য বাস্তবায়নে তারা দেশের কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষের রক্ত ঘামে অর্জিত অর্থ ভ্যাট ট্যাক্সের নামে আদায়কৃত এবং ঘুষ দুর্নীতির মাধ্যমে লুণ্ঠিত লক্ষ লক্ষ অবৈধ টাকা অবাধে বিদেশের বিভিন্ন দেশে পাচার করেছে এবং দেশের মাঝে পুঞ্জীভূত রেখেছে। এটি একটি স্বাধীন দেশের সুষ্ঠু, সামঞ্জস্যপূর্ণ, জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা হতে পারে না। দুর্বৃত্তদের দুর্বৃত্তায়নের এ ধরনের ব্যবস্থাপনা যুগের পর যুগ টিকিয়ে রাখার মাধ্যমে জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা আদৌ সম্ভবপর নয়। জনগণের ন্যূনতম মৌলিক অধিকার রক্ষা করাও সম্ভবপর নয়। স্বাধীন বাংলাদেশে বিগত 54 বছরে যে সরকার যখন ক্ষমতায় থেকেছেন, তারা একই ধারায় বিবর্তিত হয়েছেন। মুক্তি ও স্বাধীনতার নামে দেশের নাগরিক সাধারণ ধারাবাহিকভাবে নানা শোষণ, বঞ্চনা, বৈষম্য ও নিপীড়নের শিকারে পরিণত হয়েছে, এখনও হচ্ছে। যৌক্তিক অর্থে নাগরিক সাধারণের সামনে মুক্তি ও স্বাধীনতা শব্দ দুটির সৌন্দর্য এখন মাকাল ফল সদৃশ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মুক্তিযোদ্ধার জবানবন্দি 1 এখানেই শেষ করছি। সেই সাথে পরবর্তী ধারাবাহিক পর্বগুলোর প্রতি দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তারিখ 26শে মার্চ 2025 ইং, 12ই চৈত্র 1429 বঙ্গাব্দ, রোজ বুধবার।